নমস্কার, আজকের একটি টপিক নিয়ে এসেছি। টপিকটি হলো খুবই কমন টপিক। টপিকটি হলো কৃমি সংক্রমণ বা worm infestation. তো কৃমি সংক্রমণ শিশুদের, বড়দের সবারই হয়ে থাকে। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন educationwithmitali. তো কৃমি সংক্রমণ বিশেষ করে শিশুদের, বড়দের তো হয়, বিশেষ করে শিশুদের হলে আমরা বাড়ির লোক খুবই ব্যস্ত হয়ে পড়ি। তখন মনে হয় যে বাচ্চাকে কি করে রিলিফ দেব, বাচ্চার কি করে এই প্রবলেম না হবে। তো সেটা আজকের কি করলে না হবে সে নিয়েই আজকের টপিক। কৃমির উপদ্রব বা কৃমির সংক্রমণ কি? শিশুরা প্রায়ই পেটে ব্যথার অভিযোগ করে। শিশুদের পেটে ব্যথার অন্যতম প্রধান কারণ হলো অন্ত্রের সংক্রমণ, যা বেশিরভাগ অন্ত্রের পরজীবী যেমন কৃমির কারণে হয়। কৃমিগুলি অন্ত্রে বসবাস করে এবং বাচ্চার দেহের পুষ্টিগুলো সে খেয়ে নেয়। এটি একটি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে কৃমিগুলো কিভাবে আমাদের অন্ত্রের মধ্যে, অর্থাৎ আমাদের অন্ত্র কটি, ক্ষুদ্রান্ত এবং বৃহদন্ত্র, তার মধ্যে গাদা গাদা থাকে এবং সেগুলি কি করে, যে খাবারটা বাচ্চা খায় বা বড়রা খায় তার যে আসল পুষ্টিটা অর্থাৎ নিয়ে নেয়। তার ফলে কি বাচ্চাদের হিমোগ্লোবিন বাড়ে না, বড়দের হিমোগ্লোবিন বাড়ে না। তাহলে কৃমির সংক্রমণ কি বোঝা গেল। এরপরে ছবিগুলো তো ভয়াবহ ছবি, তার সঙ্গে আমরা বলছি কতকগুলো ওয়ার্ম অর্থাৎ কৃমি দেখা যায়। সেগুলি হলো টেপ ওয়ার্ম, একদম টেপ ফিতে যেরকম হয় না সেরকম দেখতে। আর রাউন্ড ওয়ার্ম, রাউন্ড ওয়ার্মের ছবিটাই দেওয়া আছে, গোল কৃমি। আর পিন ওয়ার্ম, পিন ওয়ার্মে আমি এর পরেই যাব। পিন ওয়ার্মের হচ্ছে পিনের মতো, মানে যেমন আলপিনের এটা সরু মতো হয় সেরকম পিন ওয়ার্ম। হ্যাঁ, তাহলে অতএব বুঝতে পারছো ওই পিনের মতন ঢুকিয়ে ঢুকিয়ে সে ওই জন্য চুলকায়। আর কি থ্রেড ওয়ার্ম, থ্রেড লাইক থ্রেডের মতন দেখতে। আর হুক ওয়ার্ম, হুক মানে আমাদের জামাই যেমন হুক থাকে ওরকম হুক ওয়ার্ম দিয়ে থাকে। তাহলে এই যে একটা ওয়ার্ম দেখা যাচ্ছে তার মাথায় চোষকের এতে কি আছে, যে সরু সরু হচ্ছে মুখ আছে যাতে ওইখানে অন্ত্রে আটকে থাকে। এবার হচ্ছে কৃমি সংক্রমণের লক্ষণগুলি কি কি। তাহলে কৃমি সংক্রমণের লক্ষণ হচ্ছে বিরক্তি অর্থাৎ ইরিটেশান, ওজন কমে যাওয়া, পেটে ব্যথা, বিছানা ভেজা অর্থাৎ বিছানা হিসু করে ফেলে, মলে রক্ত পড়া। এগুলো বাচ্চাদের কিন্তু হয়, বড়দেরও হয়, বাচ্চাদেরও হয়। এবার আসছি টেপ ওয়ার্ম সংক্রমণ। টেপ ওয়ার্মের ছবিটাও দিয়েছি, এই যে টেপ ওয়ার্ম। তাহলে টেপ ওয়ার্মের সংক্রমণ হলে কি কি বডির মধ্যে হওয়ার চান্স থাকে বা হয়? জন্ডিস অর্থাৎ গা হলুদ হয়ে যায়, জন্ডিস, বিলিরুবিন, বিলিভার্ডিন এগুলো বাড়ে, বমি বমি ভাব, নজিয়া যাকে বলে, বমি বমি হয়ও, ক্ষুধা হ্রাস, খিদে কমে যায়, খুব ঘন ঘন খাওয়া ইচ্ছে হয় এবং কখনো কখনো অপুষ্টিতে ভোগে অর্থাৎ ম্যালনিউট্রিশনে ভোগে।
এরপরে আসছি রাউন্ড ওয়ার্ম সংক্রমণ হলে কি হবে। রাউন্ড ওয়ার্ম মানে গোলকৃমি। তাহলে গোলকৃমি সংক্রমণ হলে বাচ্চার হবে ডায়রিয়া, আর মলের সাথে কৃমি বের হয়, মলের সাথে কৃমি, কুচু কুচু কৃমি না, মলের সাথে বড় কৃমি বেরিয়ে যায়, আর শুকনো কাশি এবং জ্বর। আমি একটা পেশেন্ট অ্যাটেন্ড করেছিলাম, বাচ্চা 11-12 বছরের বাচ্চা, তো সে হচ্ছে বমির সাথে তার এই গোলকৃমি উঠে এসছে, মানে বমি করেছে তার সাথে এই গোলকৃমি মুখ থেকে উঠেছে, এবং সে মানে দেখে নিজেরই বমি পেয়ে যাচ্ছে, মানে বমি দেখলে তো বমি পায়, আর কৃমি দেখে আরও বমি পেয়ে যাচ্ছে। এরপর হচ্ছে পিনওয়ার্ম, এইটা হচ্ছে বাচ্চাদের মলের মধ্যে দেখতে পাওয়া যায় মেনলি। তাহলে পিনওয়ার্মের সংক্রমণ হলে কি হবে? মলদ্বারের পাশে চুলকানি, মলদ্বারের চারপাশে হবে ভীষণ চুলকানি, আর চুলকানির কারণে ঘুমোতে সমস্যা হয় এবং বেদনাদায়ক প্রস্রাব, অর্থাৎ প্রস্রাব করার সময় হচ্ছে খুব পেনফুল হবে। হুক ওয়ার্ম, এই যে হুক আমি মুখে বললাম, চোষকের কাছে হুকগুলো আছে, হুকগুলো দিয়ে অন্ত্রে এরম আটকে রাখে, আর সেখান থেকে রক্তগুলো চুষে খায়, হ্যাঁ, নিউট্রিশানগুলো, পুষ্টিগুলো চুষে খায়। তাহলে এই হুক ওয়ার্ম কী হলে কী হবে? শ্বাসকষ্ট হবে, আর কি হবে? কাশি হবে, প্রচণ্ড কাশি, ক্লান্তি হবে, রক্তাল্পতা, অ্যানিমিয়া হয়। কৃমি হলে আমরা মেনলি বাচ্চাদের ভুগি বা বড়দের ভোগে রক্তাল্পতা। এরপর আছে যেহেতু শিশুরা তাই সহজেই জীবনের জীবাণুর সংস্পর্শে আসে। যেহেতু শিশুরা মানে শিশু, সে তো বোঝে না, সে তো সহজেই জীবাণুর সংস্পর্শে আসবে। কৃমি সংক্রমণের কিছু কারণের মধ্যে কি কি কারণ আছে দেখে নেওয়া যাক। 1 নম্বর, একটি খেলার মাঠে জীবাণুযুক্ত মাটি, কৃমি দ্বারা সংক্রমিত পোষা প্রাণীর সংস্পর্শে আসা, সংক্রমিত খাবার, জল এবং অনুপযুক্ত স্বাস্থ্যবিধি। অনুপযুক্ত স্বাস্থ্যবিধির মধ্যে যেমন হাতের নখ ভালো করে না কাটলে তার মধ্যে জন্মে ময়লা জমে, সেগুলো পেটের মধ্যে গেলে কৃমি হয়। তাহলে এবার কৃমিনাশক প্রোগ্রামের কি জিনিস? তাহলে কৃমিনাশক প্রোগ্রামের মাধ্যমে কি হয় না, 1 বছর থেকে 19 বছর বয়সী শিশু এবং কিশোর কিশোরী সবাইকে কৃমি নির্মূলীকরণের জন্য ওষুধ দেওয়া হয়। সেই ওষুধ হচ্ছে অ্যালবেন্ডাজোল ট্যাবলেট, অ্যালবেন্ডাজোল দেওয়া হয়। তাহলে এই কৃমিনাশক প্রোগ্রাম সবাইকে আমি যদি 1 বছর থেকে 19 বছর দিই, তাহলে উদ্দেশ্যটা কি না, শিশুদের সামগ্রিক স্বাস্থ্য, পুষ্টি এবং শিক্ষা এবং জীবনযাত্রার মান উন্নত করা, কৃমি সংক্রমণের হার কমাতে, পুনঃসংক্রমণের হার কমাতে। কারণ এখানে শিক্ষার কেন বলেছে না, কৃমি যদি হয় তাহলে রক্তাল্পতা হবে, তাহলে বাচ্চা নিস্তেজ হয়ে যাবে, পড়ার প্রতি আগ্রহ হবে না, এই কারণে। তাহলে কৃমিনাশক প্রোগ্রামে ব্যবহৃত ওষুধ কী আছে জেনে নেওয়া যাক। তাহলে ভারত সরকার কৃমিনাশক হিসাবে অ্যালবেন্ডাজল ওষুধ ব্যবহার করে। 2 থেকে 19 বছর বয়সী শিশুদের জন্য ডোজ হচ্ছে একটি ট্যাবলেট, ট্যাবলেট হচ্ছে 400 মিলিগ্রাম। আর 1 থেকে 2 বছর বয়সী শিশুদের জন্য হাফ ট্যাবলেট অর্থাৎ 200 মিলিগ্রাম। অনেকের ভুল ধারণা আছে, একটা 2 বছরের বাচ্চা আমি একটা গোটা ট্যাবলেট দেবো আর 65 বছরের একটা লোককে গোটা ট্যাবলেট দেবো না, দেবেন 2 থেকে বলেছে যখন মৃত্যুর আগে পর্যন্ত গোটা ট্যাবলেটই পাবে।
এরপরে ঘরোয়া উপায়ে কিভাবে কৃমিনাশক করব। তাহলে এক হচ্ছে রসুনে প্রচুর অ্যামাইনো অ্যাসিড রয়েছে, যার ফলে পেটের কৃমি মেরে ফেলে। 2 নম্বর, গাজরে ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন থাকে, যা অন্ত্রের কৃমির ডিমকে ধ্বংস করে। তাহলে বোঝা গেল। 3 নম্বর হচ্ছে লবঙ্গে ইউজেনল উপাদান থাকে, যা পেটের কৃমি এবং সেগুলির ডিমকে ধ্বংস করে। তাহলে এগুলো বিজ্ঞানসম্মত উপায়, আর অনেক ভুল ধারণা আছে, সেগুলো আমি লাস্টে রেখেছি। প্রতিরোধ কী করে করব? প্রতিরোধ করব শৌচাগার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, মল নিষ্কাশনের সুবন্দোবস্ত থাকতে হবে, যে মাঠে ঘাটে পায়খানা করলে হবে না, সেখান থেকে কৃমি হয়। আর কি স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, অর্থাৎ ভালো করে হাত ধোয়া, নখ কাটা, মাথায় শ্যাম্পু করা, গা পরিষ্কার রাখা, এগুলো কিন্তু ভালো স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। পরিষ্কার জামা কাপড় পরা, এগুলো চলতে হবে। আর স্যালাড খেলে অবশ্যই ধুয়ে ভালো করে কেটে খাবে। শিশুকে এ বিষয়ে প্রশিক্ষণ দিতে হবে, অর্থাৎ শৌচকর্ম করার পরে ভালো করে হাত ধোয়া, খাওয়ার আগে হাত ধোয়া, এইগুলো প্রশিক্ষণ দিতে হবে। কিছু কিছু সতর্কতা অবলম্বন করতে হবে কি না, 1 নম্বর, অনেকেই মনে করেন চিনি বা গুড় খেলে কৃমি হয়, এ ধারণা একেবারেই ভুল। কৃমি সংক্রমণের অন্যতম কারণ হলো অপরিচ্ছন্ন থাকা, স্বাস্থ্যবিধি মেনে চলা। ঠিক আছে, তাহলে চিনি আর গুড় লজেন্স এই খাস না, কৃমি হবে না, এটা একদম ভুল, এর কোনো বিজ্ঞানসম্মত কোনো ভিত্তি নেই। হ্যাঁ, অপরিচ্ছন্ন থাকা এটাই হচ্ছে বিজ্ঞানসম্মত ভিত্তি, অপরিচ্ছন্ন থাকলে কৃমি হবে। 2 হচ্ছে কিছু কৃমি মাটি থেকে পায়ের ত্বকের মাধ্যমে শরীরে প্রবেশ করে, মাটি থেকে, ওই জন্যে খালি পায়ে হাঁটা বারণ। তাহলে খালি পায়ে হাঁটলে কি হবে, কৃমি থাকলে ওই পায়ের মধ্য দিয়ে ঢুকে প্রবেশ করবে। তাই শিশুকে নোংরা মাটিতে খালি পায়ে হাঁটতে দেওয়াই উচিত নয়, ঠিক আছে, না দেওয়াই উচিত। তাহলে খালি পায়ে হাঁটা যাবে না, খালি পায়ে হাঁটলে তাহলে পায়ের মধ্য দিয়ে, আর বাচ্চাদের পা কি, বাচ্চাদের পা ভীষণ নরম না, বাচ্চাদের চামড়া ভীষণ নরম, আর কৃমি তো সহজে ওখানে প্রবেশ করে যাবে। আর কৃমি এমন শরীরের সমস্ত জায়গায় যেতে পারে, ব্রেনেও পর্যন্ত চলে যায়, দিলে তা আনকনশাস হয়ে যায়, এরকম রুগীও দেখা গেছে। 3 নম্বর পয়েন্ট কি, শিশুর খাবার প্রস্তুতকারী ও পরিচর্যাকারীর পরিচ্ছন্নতা জরুরি। যদি বাড়িতে মায়ের কাছে থাকে তাহলে মায়ের পরিচ্ছন্নতা অবশ্যই জরুরি, কিংবা যদি কেয়ারটেকার, গভর্নেন্স এই সব কাউকে রাখা হয় তাহলে তার পরিচ্ছন্নতা অবশ্যই অবশ্যই জরুরি। একইভাবে জরুরি শৌচাগার ব্যবহারের পর এবং খাওয়ার আগে শিশুর হাত সাবান দিয়ে ধোয়ার অভ্যেস গড়ে তুলতে হবে। তাহলে এটা তো বললামই যে খাওয়ার পরে হাত ধোয়া, খাওয়ার আগে হাত ধোয়া। বাচ্চাকে আগে শেখাবেন যে খাওয়ার আগে যেন হাত ধুয়ে খেতে বসে, নখ পরিষ্কার করে তাকে কেটে দেবেন। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন educationwithmitali. ধন্যবাদ।